Hi, good morning. আজকে 28শে নভেম্বর, বৃহস্পতিবার, এখন সকাল 10টা বাজে। এই সকাল 10টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। ওমা, হঠাৎ করে চোখ পড়লো, এটাকে আমি হাত খোলা করে রেখে এখানে বসে সেলাই করছিলাম। বর আমি যেমনি উঠেছি ওর জন্য খাবার বানাতে সব গুছিয়ে টুছিয়ে ঠিক করে রেখেছে। এই যে এটা আগে দেখিয়েছিলাম, আবার এরকমই আরেকটা বানাচ্ছি। প্রচুর কুশান করতে দিয়েছে, প্রচুর। আর আমি না সবসময় দাদাকে বলি কি আমার কাছে সুতো নেই, সুতো নেই, আরও সুতো দাও, আরও সুতো দাও। দাদা খ্যাপায়, বলে আমরা স্বামী স্ত্রী দুজন মিলে সুতোই খেয়ে থাকি। সেদিনও দাদা সবার সামনে, আমার সব বন্ধুদের সামনে আমাকে বলছে, জানো ওরা স্বামী স্ত্রী দুজন মিলে সুতো খায়। তো দাদা নবদ্বীপে হস্তশিল্প মেলা হচ্ছে, দাদা সেখানে যাচ্ছে। যেই মেলাটা আগে ক্যান্সেল হলো বললাম, সেই মেলাটা হচ্ছে। দাদা আগামীকাল রওনা দেবে সেখানে যাওয়ার জন্য। যাওয়ার আগে আমাকে মোটামুটি 25-30টা সুতো দিয়েছে। কালকে কি মনে হওয়াতে আমি গুনেছি যে আমার কাছে কতগুলো সুতোর লাচি। এই যে এখানে এগুলো হচ্ছে খোলা লাচি, মানে খোলা হয়েছে এগুলো, এটাও এর মধ্যে যাবে। আর এগুলো হচ্ছে না খোলা, এটা সব না খোলাতে আছে 105টা লাচি। এখন হয়তো কমতে পারে, পরে বোধহয় একটা কালো খুলেছি। আর এগুলো হচ্ছে খোলা লাচি। হিয়া বলেছে আমি মামাকে গিয়ে বলবো যে মামের কাছে 105টা লাচি আছে, তারপরেও মাম বলে সুতো নেই। তো দাদা ফিরতে ফিরতে মোটামুটি 15ই ডিসেম্বর। আমি একে বললাম যে ঠিক আছে, আমি গুনলাম 27শে নভেম্বর, আবার যেদিন আবার নেক্সট যাব দাদার কাছে সেলাই দিতে সেদিন গুনবো যে আমি এই দিন 20-র মধ্যে কতগুলো লাচি খরচ করতে পারি, মানে আমি কত সেলাই করি আমি সেটা গুনে দেখবো। প্রচুর সেলাই, মানে আরও কয়েকটা মিনিমাম যদি আরও দুটো হাত থাকতো তাহলে একটু বেশি সেলাই করতে পারতাম না। সকাল সকাল বর খেয়ে গেছে পায়েস আর লুচি। ময়দাটা সকালেই মাখলাম। এই যে সুন্দর একটা পায়েস বানিয়েছিলাম, গুড়ের পায়েসটা হলে সবাই খায়। এখন প্রায় প্রায় পায়েস বানাচ্ছি, কেননা গত বছরের জমানো গুড় এখনও পুরো একটা বাটি রয়েছে। 4টে বাটি কিনেছিল বোধহয়, এখনও একটা বাটি পুরো আছে। আমাকে বলছে বাজারে নতুন গুড় চলে এসেছে। আমি দাঁড়াও, আগে পুরোনো গুড় শেষ করি, তারপর নতুন গুড়ের কথা হবে। ওদিকে ওয়াশিং মেশিনে একদম ভর্তি করে কাপড় জামা দিয়ে দিয়েছি, এটা দেখানোর কি আছে বললাম। এই মুহূর্তে আর অন্য কোনো কাজ করব না। 10টা বাজে তো, কাপড় জামাটা আধ ঘন্টা 45 মিনিট কমপক্ষে ভেজাবো। তো ওটা ভেজানো থাক, আমি একটু সেলাই করি, তারপরে একটু সময় সেলাই করে নিই, তারপরে গিয়ে কাপড় জামাটা কাচবো। প্রতিদিনই ভাবি কি আজকে সেলাইয়ের ছুটি নেব, তারপর ভাবি ছুটি নিয়ে কি হবে। আর এই সেলাই করার জন্য এত সেলাইয়ের দিকে মন জন্য ইয়েটা কম হয়, ভিডিও এডিট করতে পারি না। আর ভিডিও এডিটটা এত মনঃসংযোগের কাজ, তার মধ্যে বৃহস্পতিবারে করে আমার আরেকটা কাজে সময় যায়। সেলাই করছিলাম না, ভুলে গেছি, আমি ওটাই করছিলাম, দাঁড়াও। এই যে প্রতি বৃহস্পতিবার এই বইটা আসে। তো এই বইটা আসা মানেই এখানে একটা ধারাবাহিক উপন্যাস থাকে, মানে থাকে প্রত্যেক সপ্তাহে একটা, তো সবসময় ধারাবাহিক উপন্যাস চলে, একটা দুটো তিনটে, তার মধ্যে এখন আমি একটাই পড়ি। আমি অপেক্ষা করি ওই 4টে পেজের জন্য, সপ্তাহে ওই 4টে পেজ দেয় সেটাই পড়ি। আর বরকে ময়দার লুচি দিলাম, আমি না অনেক দিন হয়ে গেছে ময়দা খাই না, কিছুই খাই না ময়দার। ওদেরকে লুচি দিলে আমি রুটি খাই, ওদেরকে ময়দার পরোটা দিলে আমি আটার পরোটা খাই। খালি ওই কফিতে এইটুকু চিনি ছাড়া আমি সবই ছাড়ি আর কি, কাঁচা নুন তো খাই না। দেখো আজকেই পত্রিকাটায় কি এসছে, কেন সাদা বিষ, নুন চিনি ময়দা। তারপরে আর ময়দার লুচিটা খেতে ইচ্ছে করে। ভাবলাম যে আজকে ময়দার লুচি আর পায়েস, সঙ্গে বাঁধাকপি সরি ফুলকপি রান্না করা আছে, ছোলার ডাল রান্না করা আছে, ওখান থেকে একটু নিই, কিছু নিয়ে জম্পেশ করে ব্রাঞ্চ করে নিই। আর লাঞ্চের টাইমে এইটুকুনি, আর প্রতিদিনই না রাত্রিবেলা লোকটার জন্য ভাত করি আর ভাত বেঁচে থাকে একটু, তো সেখান থেকে এইটুকুনি ভাত। আর গতকাল করেছিলাম কাঁচকি মাছের চচ্চড়ি, সেই কাঁচকি মাছের চচ্চড়ি দিয়ে দুপুরবেলায় টিফিনের মতো একটু খাবো। কিন্তু এটা পড়ার পর ক্যান্সেল, ময়দা ক্যান্সেল, আমি এখন আটা মাখতে পারবো না, আমি শুধু পায়েস খাবো বা পায়েস মুড়ি খাবো, মুড়ি জিন্দাবাদ। সবই যদি না খাওয়া যায় বলে তাহলে কি চলে বলো তো? আরে কিছু তো খাবো, কিছু তো টেস্টি খাবার খাবো। এত বাজে লাগে চিনি ছাড়া কফি খেতে, আচ্ছা তাই খাই, কোনো কোনো দিন চিনি দিয়ে খাই, কোনো কোনো দিন। আর চিনি দিলেও যে এত কম চিনি দিই, ওই নামকে বাঁচতে মানে মনের শান্তি যে চিনি দিয়েছি। কালকে রাত্রে কফি বানিয়ে নিয়ে এসেছি, তো হিয়াকে বলেছি কি, হিয়া দেখ কফিটাকে, আমুল গোল্ড দুধের, ও 2 প্যাকেট দুধ এনেছিল পায়েস করার জন্য। 1 লিটারের পায়েস করলে না তারপর কেউ খেতে চায় না, রেস্টে ফ্রিজে ঢোকাতে হয়, ইয়ে করতে হয়। তো আমি হাফ লিটারে করেছি, হাফ লিটারকে আমি জাল দিয়েছি, সেটার থেকে দুধ নিয়ে কফি করেছি। হিয়াকে বললাম একটু খেয়ে দেখ কি টেস্টি, মুখে দিয়ে থু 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 কি তেতো। আমি বলছি একবার নিতে হয় না আরেকবার নিতে হয়, বলকে আমি নেবো না, উল্টো আমাকে মারতে এসছে।
এখন খানিকক্ষণ সেলাই করি, আবার পরে আসবো কথা বলতে। একটা কাজকর্ম এগিয়ে নিয়ে আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। ওই দেখো কাপড় কেচে রেখেছি, ছাদে নিয়ে যাব। ওখানে ডিম সেদ্ধ করাও হয়ে গেছে, বয়লারে দেখা যাচ্ছে। এখানে আলু সেদ্ধ হতে বসিয়েছি কখন, কিন্তু ওই যে ইন্ডাকশান বন্ধ হয়ে ওই জন্য আলুটা না সেদ্ধ হয়নি এখনো। আর যে জন্য ক্যামেরা অন করলাম। এই দেখো আমার মেয়ের দুই সন্তানেরা, এটাকে আমার ওই গোলাপিটাকে অন্নপ্রাশনে পেয়েছিল, আর এটা তো কিনে দেওয়া হয়েছে। এত ময়লা যে না না ধুলে হবেই না। আর রোজই যদি ভাবি না পরে করব, হয় না, ওই জন্য ওগুলোকে সাবান মাখিয়ে রেখে দিলাম। আর আজকে প্রচণ্ড কড়া রোদ, মানে রোজই প্রচণ্ড কড়া উঠছে, আমি এই ফাঁকেই ধুয়ে ফেলি। আরও আছে, আজকে এই দুটোই হোক। ওয়াশিং মেশিনটা ওই জন্য খুললাম না, ওই পাইপটাই লাগানোই রয়েছে। ছাদে কাপড় জামাগুলো দিয়ে এসে ওগুলোকে সার্ফ এক্সেল বার মাখিয়ে রেখেছি। কাপড় জামা দিয়ে এসে ওগুলোকে ধোবো, ধুয়ে ওয়াশিং মেশিনে স্কুইজ করব জলটাকে, তারপরে ওগুলোকেও রোদে দিয়ে যাবো, একদিনই শুকিয়ে যাবে। আবার যেখানে থাকে ওই শোকেসটাকেও পরিষ্কার করতে হবে। ধুলো, কি রোদ দেখো বাইরে, রোদের খালি পরিমাণটা দেখো, ঠন ঠন করছে। স্নান ধান করে ঘরে চলে এসেছি, শ্যাম্পু করলাম, খুব নোংরা হয়ে গেছিলো চুলটা। আর ওদিকে মাইক্রোওয়েভে ভাত, ডাল, তরকারি, গতকালের মাছের তরকারি, মানে সবই গতকালের, ওগুলো সব গরম করে নিলাম। একটা পেঁয়াজ খেতে ইচ্ছে করছে, কাঁচা পেঁয়াজটা নিই। চুলগুলো বড় খারাপ দেখতে লাগছে। এরকম ছোট ছোট পেঁয়াজগুলোকে না আমি বাঁচিয়ে রাখি তরকারিতে না দিয়ে, কাঁচা খাবো বলে। একটা কি দেখছিলাম এরকম, এই যে পেঁয়াজগুলোকে জলে চুবিয়ে কি একটা বানাচ্ছিল কিছু দেখছি, ওই যে মাইক্রোওয়েভ হয়ে গেছে। হিয়ার আর বাবার জন্য রান্না করেছি ডিমের কষা, যখন হিয়াকে খেতে দেবো তখন দেখাবো। এখন নিজের খাবারটাকে বের করে নিই। যা ভালোই লাগছে দেখতে প্লেটটা। হিয়াকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। চলে এলাম ছাদে কাপড় জামাগুলো তুলতে।
লোকের ছাদে কি সুন্দর ফুল ফুটেছে, লোকের ছাদেরটাই দেখাই। হ্যাঁ, এই দেখো, আমাদের ছাদে তো আর ফুল ফোটে না। এই যে চন্দ্রমল্লিকা, তারপর গাঁদা, কত কিছু ফুটেছে। আমাদের ছাদেও ফুটেছে এই একটা এক থোকরা বোগেনভেলিয়া। যাক গে, নিজেদের যা ফুটেছে সেটা নিয়ে শান্তিতে থাকি। এখন আগে কাপড় জামা তুলি, প্রচুর কাপড় জামা যাচ্ছে, কাপড় জামার লাইন একদম, তুলতেও অনেকটা সময় লাগবে। সব শুকিয়ে গেছে, যা রোদ ছিল। ওরম করে দাঁড়িয়েছিস কেন? और ऐसे क्यों खड़ी है?
आप बात कर रहे हो ना वहाँ पे?
हाँ तो क्या हुआ?
मेरा नेट यहाँ पे चल रहा है ना, पीठ से यहाँ पकड़ता है नेट।
हाँ কি? হ্যাঁ কেন? স্নানে ঢুকেছিল, সেখান থেকে এখন হাঁকাহাঁকি করছে ম্যাঁ ম্যাঁ করে।
नहीं क्या पता मेरे को।
अरे हम लोग एक हुडी देखे थे, मोआना, मोआना का फोटो वाला ग्राफ। अरे गिरा देगी उसको तू।
क्या
गुदु गुदु।
क्या?
मत करो।
अरे एक तो तुम्हारा चूल ऐसा है।
देखो तो।
ओ लिमिटेड एडिशन क्यों है? किधर से मिला?
हाँ ये तो भैया लाए हैं।
लिमिटेड एडिशन लिखा हुआ है, साइज नहीं लिखा है। अरे डबल एक्सेल ही होवे।
अरे मैं फेसबुक में एक हुडी देखी, वो इस बेवकूफ का कंपनी का।
हाँ वो अच्छा होता है।
हाँ तो बेवकूफ ग्राफिक्स था मोआना का, लेकिन उसका साइज एक ही साइज का मिल रहा है, XXL का। मैं सोचा अगर ले लूँगी तो कितना बड़ा हो जाएगा ना।
हुडी तो वैसे भी बड़ा बड़ा ही पहनता है।
कितना बड़ा पहनता है थोड़ी ना हो।
ওকে দেখে বুঝো কত বড় পড়ে।
মুখটা বন্ধ কর, চুলগুলো একটু ঠিক কর। এ ভগবান, চুল ঠিক করতে বললে কি করছে? বাবা বাবা, ও ও দাঁড়া,
हो गया।
ও হচ্ছে ইয়ে কিনবে বলেছে, ওই যে এই যে এটাকে কন্টোর কি বলে, সরু कंटोर, वो कंटोर खरीदने की बोल रही थी कि कंटोर से हाँ मतलब और कितना चिकना बनाएगा
कॉन्टोर मत खरीदो, तुमको नहीं लगेगा ये। तुमको ये वाला चाहिए क्या?
Sharp jawline.
हाँ
और कितना शार्प होगा, अभी तो अंदर घुस जाएगा शार्प होते होते हैं।
जॉ लाइन ही नहीं तो, जॉ लाइन नहीं तो, जॉ लाइन
ठीक है, अच्छा है, जो भी है अच्छा है।
तुम करेक्टर करेक्टर हाँ कलर करेक्टर और
ছাদে এসে আমরা বেশ এখন একটু কথাবার্তা বলছি। তা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ছাদেই কাপড় জামা নিয়ে যাব, গোছাবো, আর রাতে যা কাজ সেটুকু কাজকর্ম করবো, সেটা আর দেখানোর কিছু নেই। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পা।
सुबह उठने के बाद तो और गोरी लगता है।
বাই।